কাতারের বর্ডার থেকে এখন কাতারে ঢুকে গেলাম। Welcome to start Qatar. আর এই যে দোহা নব্বই কিলো এখান থেকে কাতারের ভিতরে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাইক নিয়ে সৌদি থেকে দুবাই গেলাম এবং দ্বিতীয়বারের মতন কাতারে আসলাম। এটা আসলে স্বপ্নের চেয়েও আরো বেশি, এটা কল্পনা করতে পারি না কখনো। যাই হোক আলহামদুলিল্লাহ, লাস্ট পর্যায়ে কাতারও ঢুকলাম, দুবাইতেও ঢুকলাম। কাতার শহরে এসে আমি টাকা কামাইব। মাশাআল্লাহ, এই যে আরব সাগর, এটা এই যে দেখতে পারতেছেন, শুধু সাগর আর সাগর, আরব সাগর। এটা আরব সাগরের ওই পাশে আর কিছু নাই। সো এটাই কাতার লোকেশনের ভিতরে কাতার বেশি বড় না কাতার। এই যে ক্যামেরা দেখতে পারতেছেন, সামনে ক্যামেরা আছে, হ্যাঁ ক্যামেরাও আছে এখানে। এই যে ক্যামেরা, এগুলো হলো ক্যামেরা, স্পিড ক্যামেরা। আপনি স্পিডে গেলে ক্যামেরাই আপনাকে মেরে দিবে, মেরে দিবে, জরিমানা। দীর্ঘ এক ঘন্টা মরুভূমিতে পাড়ি দিয়ে কাতার সিটিতে ঢুকলাম। দোহা আরব এখান থেকে মেবি দশ কিলো হবে, তার নাম জানি না। ভাই আমাকে লোকেশন দিয়েছিল, ওই ভাইয়ের কাছে যাচ্ছি, ওই ভাইয়ের লোকেশনে ভাইয়ের জায়গায় যাচ্ছি। আরও লাগবে এখান থেকে পাঁচ মিনিট, হ্যাঁ পাঁচ মিনিট লাগবে। সিটিতে ঢুকে গেছি অলরেডি। আর গাড়ি চলতেছে রে ভাই, গরম শুরু হয়ে গেছে, ওভার গরম। ছেড়ে দে ভাই। এটা হলো একটা ইশারা, ইশারাতে দেখতে পারতেছেন। ওরে ভাই এত গরম, যেমন আগুন আইতাছে, বুঝছেন, মনে হইতেছে আগুন। কাতারে যেমন আরো বেশি গরম, যেটা সৌদি আরব থেকেও বেশি। হ্যাঁ কি বলবো, কিছু বলার নাই। গরম সহ্য করে হইলেও থাকতে হবে, কেননা অনেক সাধনার পর কাতার আসছি। ইশারাটা ছেড়ে দে বাবা, ইশারাটা ছেড়ে দে। বিসমিল্লাহ। সো দোহাতে কিছুক্ষণ পর রেস্ট করে পার তারপর দোহাতে যাব, দোহা সিটিতে। এখানে দেখা যাচ্ছে গাড়ির শোরুম বেশিরভাগই, মনে হয় সানায় হবে এটা, এরকমই কিছু হবে। ক্লিয়ারলি ভাবে আমি জানি না এটা কোন জায়গা। নতুন নতুন গাড়ির শোরুম দেখা যাচ্ছে, সে কারণে বললাম সে কারণে বললাম মানে সানায় হইতে পারে বা ভারত হইতে পারে। আর যারা কাতার থেকে দেখতেছেন এই ভিডিওটা, তারা কমেন্টে জানাই দিবেন মানে এটা কোন জায়গা, তাহলে বুঝতে পারবো। কাতার শহরে এসে আমি টাকা কামাইব। এই গরমের মধ্যে ইশারা পরে সর্বনাশী সারা। কাতার ছোট একটা দেশ, তারপরও মরুভূমিতে ভাই শেষ নাই। এক ঘন্টা পাড়ি দিয়া মরুভূমি পাড়ি দিয়া তারপর আইলাম হইলো কাতারে। এটা কথা হইলো? ছোট দেখা যায়, তারপরও দেখা যায় মরুভূমি শেষ হয় না রে ভাই। বর্ডার থেকে এক ঘন্টা পাড়ি দিয়ে এই শহরে ঢুকলাম, এই এতক্ষণ পরে শহর দেখতে পারলাম, শহরের মুখ। দুবাই তো তিন ঘন্টা পাড়ি দেওয়ার পরে, বর্ডার থেকে তিন ঘন্টা যাওয়ার পরে হ্যাঁ শহর দেখতে পারছি, আবুধাবি। কি বলবো, বড় দেশ হইলেও ভাই ঝামেলা, ঠিক আছে। এই মরুভূমি পাড়ি দিতে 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 ভাই জীবনটা একবারে মনে করেন কি কুমার, জীবনটা একবারে তেজপাত হয়ে যাবে ভাই।